কিভাবে বুঝবো যে আমার জব অফারটা কানাডা থেকে পাওয়া জব অফারটা জেনুইন কিনা? এটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে খুব কমন একটা প্রশ্ন। সেটা নিয়ে এক মিনিটে অ্যান্সার করব। তার আগে বলে রাখি, আমার একটা মাত্র ফেসবুক পেজ, সেটা হচ্ছে zia_hasan_canada, যেখানে 3,52,000 ভাই বোন সংযুক্ত আছেন বাংলাদেশ থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, এবং একটা মাত্র পার্সোনাল ভেরিফাইড অ্যাকাউন্ট zia Hasan নামে। আমার নামে অসংখ্য ফেক অ্যাকাউন্ট আছে, আনফর্চুনেটলি ইবলিস শয়তানের এজেন্টদের দ্বারা তৈরি করা, এবং তাদের একমাত্র কাজ হচ্ছে বাংলাদেশের কম শিক্ষিত, কানাডা বিষয়ে খোঁজখবর না রাখা, কিন্তু একই সাথে লোভী সেই অংশটাকে ফাঁদে ফেলা, জবের নামে, কানাডা থেকে ভিসা দেওয়ার নামে। সুতরাং এগুলো থেকে নিশ্চয়ই আপনারা সচেতন আছেন, দূরে আছেন, কিন্তু পাশাপাশি ইমানি দায়িত্ব হচ্ছে অন্য মানুষকে যারা লোভী হয়ে এই প্রতারকদের ফাঁদে পা দিতে যায় তাদেরও সতর্ক করা, সচেতন করা। এইবার প্রশ্ন হচ্ছে, কানাডা থেকে আমার পাওয়া জব অফারটি জেনুইন কিনা কিভাবে বুঝবো? আমাকে অনেকেই অনুরোধ করে। খুব সহজেই বুঝবেন। কানাডা থেকে পাওয়া জব অফারটি পেতে যদি আপনি ইসিএ করিয়ে থাকেন আপনার পড়াশোনার, ইংরেজি ভাষা দক্ষতার প্রমাণপত্রের জন্য আইএলটিএস পরীক্ষা দিয়ে থাকেন, সেই ইসিএ এবং আইএলটিএস সহ আপনার এনওসিটা, ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশন, অর্থাৎ জব টাইটেলটা জেনে সেই টাইটেল দিয়ে আপনি নিজের জন্য একটা কেনেডিয়ান স্টাইলে প্রফেশনাল প্রোফাইল বানিয়ে থাকেন, অর্থাৎ রেজুমে, পাশাপাশি কেনেডিয়ান স্টাইলে একটা কাভার লেটার তৈরি করে থাকেন এবং জবের আবেদন করে থাকেন, এবং সেই আবেদনটা আপনি নিজে করেছেন এবং সেই জবের এক্সক্লুসিভ অ্যান্ড সলিড এক্সপেরিয়েন্স আপনার আছে, তারপরে আপনি এক বা একাধিক ইন্টারভিউ অ্যাটেন্ড করেছেন কেনেডিয়ান এমপ্লয়ারের সাথে শর্ট লিস্টেড হওয়ার সুবাদে, এবং কোনো রকম টাকা পয়সার চক্কর ছাড়া, টাকা পয়সার না দিয়ে আপনি একটা genuine LMIA approve job offer পেয়েছেন, labour market impact assessment approve একটা জব অফার পেয়েছেন, তাহলে আপনি বুঝে যাবেন যে এই জবটা জেনুইন। এটা বোঝার জন্য আপনার কাউকে জিজ্ঞেস করতে হবে না, কারণ আপনি জানেন যে আপনি চুপি চুপি কারোর সাথে টাকা পয়সার লেনদেন করে জবের অফারটা পেয়েছেন না আমি যা যা বললাম এই সব কিছু ধাপটা স্টেপ বাই স্টেপ পার হয়ে নিজের যোগ্যতা দক্ষতা দিয়ে জব অফার পেয়েছেন। যে জেনুইন জব অফার পায়, যে এই কষ্টগুলো করে জব অফার পায়, তার কাউকে আসলে জিজ্ঞেস করতে হয় না। তার যেটা লাগতে পারে সেটা হচ্ছে সে তখন সর্বোচ্চ একজন রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের শরণাপন্ন হতে পারে, যে তার সহায়তা নিয়ে এসে ওয়ার্ক পারমিটের আবেদনটা করবে, ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল পাওয়ার জন্য আবেদনটা করবে।
এছাড়া তার কোনো জায়গায় আর কারো সহযোগিতা লাগার কথা না। আশা করি খুব পরিষ্কার এবং সহজভাবে প্রশ্নের উত্তরটি পেয়েছেন এবং দয়া করে কানাডার জন্য কারোর সাথে চুপি চুপি টাকা পয়সার লেনদেনে যাবেন না, 100% প্রতারিত হবেন, because চারদিকে ইবলিশ শয়তানের এজেন্টরা ছড়িয়ে আছে। ভালো থাকবেন।